আমার জীবনে বৃত্তি থাকবে, আমার জীবনে বৃত্তির অনিয়ন্ত্রণও পাশাপাশি সমান্তরাল গতিতে চলবে, কেননা আমি একটি অশুদ্ধ পথ পরিক্রমা করে অবতরণ করেছি। আমি যার সান্নিধ্যে সামীপ্যে প্রত্যক্ষে যাকে গুরুপদে বরণ করেছেন, তিনি আমার সামনে একটা বিশুদ্ধ মার্গ উন্মোচন করেছেন। এই অশুদ্ধ থেকে বিশুদ্ধতার পথে উত্তরণ ঘটাতে গেলে আমরা যেমন কোনো সাঁকো পার হতে গেলে একটা বাঁশ হ্যান্ডেল ধরে পার হই, বাসে ট্রেনে যেতে গেলে যেমন একটা ওপরে হ্যান্ডেল ধরে থাকি, বাস ব্রেক করলে পড়ে না যাই, গতিতে চললে পরে আমরা হেলে দুলে না যাই, ঠিক একইভাবে আমার এই গোটা জীবনটা পরিক্রমা করতে গেলে পরে আমার সামনে এইরকম একটি অস্তিত্ব প্রাসঙ্গিক, অপরিহার্য এবং প্রয়োজনীয়, যাকে আশ্রয় এবং অবলম্বন করে বৃত্তি যখন আমাকে পাগল পাড়া করে তুলবে, বৃত্তি যখন আমাকে উন্মত্ত করে তুলবে, তখন অড়হর খেতে ডালের গোছা আঁকড়ে ধরে অথবা চিত্তর বাগানের পথ দিয়ে যেতে গিয়ে যেমন তিনি নিজেকে ওই প্রেক্ষাপট থেকে মনকে কনভার্ট করতে পেরেছিলেন, ঠিক সেইভাবে দৈনন্দিন পরিচর্যার মধ্য দিয়ে, দৈনন্দিন জীবন যাপনের মধ্য দিয়েও আমি আমাকে একইভাবে আমি আমাকে একইভাবে উত্তরণ ঘটাতে পারবো, আমি আমাকে একইভাবে এই বৃত্তি থেকে মুক্ত করতে পারবো। তখন বৃত্তি আমার রিপু হয়ে আর আমাকে অরাতি আক্রমণ করবে না, বৃত্তি তখন আমার বন্ধু হয়ে আমাকে আলিঙ্গন করবে। যেমন আমি আগে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম খেতাম, যেমন আমি আগে অনেক কু অভ্যাসে অভ্যস্ত ছিলাম, ঠাকুর অনুকূল চন্দ্র আমার গুরু হওয়ার পর তিনি আমাকে তার থেকে, তার প্রতি আমার টান এবং ভালোবাসা থেকে আমি আমাকে মুক্ত করতে পেরেছি। আমি আমার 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 নিজের ব্যক্তি জীবনের স্মৃতি রোমন্থন করে বলি, আমার বাবা দুবেলা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম দুবেলা খেতেন। একবেলা বা আজকে মাছ কালকে মাংস এরকম না, মাছ মাংস ডিম প্রতিদিন দুবেলা তিনি খেতেন। সেই মানুষকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দেওঘরের মাটিতে বলছেন, তুই পাঁঠা কাটা দেখেছিস? বাবা বলছেন, ধুর, পাঁঠার কথা কি করছেন, আমার ঘরে সিরাজগঞ্জের বাড়িতে মোষ বলি হতো দুর্গাপূজার সময়। ঠাকুর বলছেন, পাঁঠা কি কাটলি পরে বাঁচে? বাবা বলছে, তা বাঁচে নাকি? পাঁঠা কাটলে পরে বাঁচে? ঠাকুর বলছেন যে পাঁঠার মাংস কিন্তু প্রোটিন, আমার বাবা শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমি তো রোজ খাই, দুবেলা খাই। ঠাকুর আর কোন উত্তর দিলেন না। কিছুক্ষণ পরে বলছেন, পাঁঠার মাংস যদি সাত দিন ঘরে রেখে দেওয়া যায়, সাত দিন পর কি শালা ওই মাংস খাওয়া যায়? বাবা বললেন, না না, ওসব খালি পরে শরীর খারাপ হয়ে যায়, যখনকার কাটা তখনই খায় নেওয়া লাগে, ও খাটলে পরে খারাপ হয়ে যায় শরীর। ঠাকুর কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপরেই বললেন, লতা পাতা তরি তরকারি সবজি একদিন কেটে নিয়ে সাত দিন ভরে ঘরে খাওয়া যায়, ওই খেলে পরে কিন্তু সবার শরীর খারাপ হয় না, বুঝতে পারছিস? বাবা বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর বললেন, ওটাও কিন্তু প্রোটিন। বাবা খুব আনন্দ বা উত্তেজনা অনুভব না করে চুপ করে থাকলেন। ঠাকুর ধীরে ধীরে উঠলেন, ওঠার সময় বাবার দিকে ঘাটটা ঘুরিয়ে বললেন, যত পারো শালা ওই প্রোটিন খায়ও। বাবা বাড়িতে ফিরলেন। ফেরার পর তিনি সারা জীবনের জন্য মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিমকে বর্জন করলেন। আমার চোখের সামনে যে উত্তরণটা আমি প্রত্যক্ষ করেছি, যে মানুষের বৃত্তি তাকে অরাধ আক্রমণ করেছিল, তার ফলশ্রুতিতে আমরা তার উত্তরকালের উত্তর পুরুষ, পরবর্তী প্রজন্ম, আমরা চারটি ভাই, তিনি কাউকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম স্পর্শই করতে দিলেন না বলে আমাদের অভিজ্ঞতার মধ্যে নেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম কি জিনিস। এইভাবে শ্রী শ্রী ঠাকুরের প্রতি টান যখন প্রাণকে প্রবুদ্ধ করে, উদ্বেলিত করে, প্রেমে উন্নীত করে তোলে, তখনই কিন্তু একটা বৃত্তি থেকে মুক্তি পাওয়া খুব সহজ এবং অনায়াস হয়ে ওঠে। আমরা লেকচার বা লিটারেচার দিয়ে জীবনকে পড়তে বা শিখতে বা দেখতে পারি না, আমরা ঠাকুর স্কোপ দিয়ে জীবনকে দেখি যখন আমাদের সামনে এমন বিনির্মিত কোনো চরিত্র থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর বারবার বলছেন, বিশ্বাসীকে অনুসরণ করো, তোমাতেও বিশ্বাস আসবে। একটা দৃষ্টান্ত চাই। আর তার শিষ্য হিসেবে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন ভক্তজন, ঠাকুর তার উত্তরে বলছেন, দীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গেই সে দায়িত্বশীল কর্মী। দীক্ষা গ্রহণ করার সঙ্গে সঙ্গে সে দায়িত্বশীল কর্মী। সস্তায়নী ব্রত গ্রহণ করার সঙ্গে সঙ্গে সে বিশেষ দায়িত্বশীল কর্মী। এই সস্তায়নী মহামৃত্যুঞ্জয় ব্রত গ্রহণ করার সঙ্গে সঙ্গে যে দায়িত্বের গুরুভার তিনি আমার কাঁধের ওপরে অর্পণ করেছেন, এই দায়িত্বের গুরুভার নিয়ে আমাকে আমার পরিবার এবং পরিবেশ এবং নিকট পরমাত্মীয় জনের কাছে একটা দৃষ্টান্তযোগ্য অস্তিত্বের ব্যক্তিত্বে যতক্ষণ না নিজেকে পরিবর্তিত করে উপস্থাপিত করতে পারছি, ততক্ষণ বৃত্তি, বৃত্তি নিয়ন্ত্রণ এবং সুকেন্দ্রিকতা এটা এই ভার্চুয়াল সৎসঙ্গে আলোচ্য বিষয় হয়ে থাকবে। জীবনকে কস্মিন কালও স্পর্শ করতে পারবে না। তাই ঠাকুর বলেছিলেন, আলো সব সময় আছে, এক ফোঁটা চোনা তাকে নষ্ট করে দিল। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, গোলমাল চিরকাল আছে, মাল কিন্তু চিরকাল এই গোলের মধ্যেই বাস করছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিধানচন্দ্র রায় যখন দেখে বললেন, গুরুদেব সাবধানে থাকবেন। গুরুদেব রবীন্দ্রনাথ বিধানচন্দ্র রায়কে বললেন, কেন ডাক্তার? বললেন, সাবধানের মার নেই। রবীন্দ্রনাথ ঠাকুর ডাক্তারের দিকে তাকিয়ে বললেন, ডাক্তার মারেরও সাবধান নেই। সুতরাং এই ক্ষেত্রে এক এবং অদ্বিতীয় পথ হচ্ছে গুরু কেন্দ্রিক, গুরু নির্ভর, গুরু আশ্রিত জীবনকে নিষ্ঠা, ভক্তি, বিশ্বাসের সঙ্গে আষ্টে পৃষ্ঠে অবলম্বন এবং আশ্রয় করে চলা। আমার তাই মনে হয় বৃত্তি আমাদের বান্ধব। বৃত্তি যদি না থাকতো প্রজনন বন্ধ হয়ে যেত, প্রজনন যদি না থাকতো প্রজন্ম রচনা করা সম্ভবপর হতো না, সৃষ্টি অবরুদ্ধ হয়ে যেত। বৃত্তি আমাদের বান্ধব, বৃত্তিকে নিয়ন্ত্রিত পথে ব্যবহার এবং বিনিয়োগী দীক্ষা ছাড়া কেমন করে সম্ভব? গুরু ছাড়া কেমন করে সম্ভব? যজন এবং যাজন এবং ইষ্টভৃতি এবং সস্তায়নী এই নীতিকে আশ্রয় এবং অবলম্বনের অভ্যাস যোগ ছাড়া কেমন করে সম্ভব? আমার জানার মধ্যে নেই। বিশিষ্ট ভক্তজন যতীন্দ্রনাথ দাস শ্রী শ্রী ঠাকুরকে একদিন প্রশ্ন করছেন, শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে আছে অভ্যাসে ন চা বৈরাগ্যে ন চা, তা আমাদের জীবনে আপনার কাছে এসে না হলো অভ্যাস, না হলো বৈরাগ্য। ঠাকুর হাসলেন, হেসেই বলতেন, শালা হয়েই চলেছে, চোখে দেখতে পান না যতীনদা, আপনি একটা বিলেত থেকে পাশ করা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমার মতন এক নাংলা মানুষের কথায় কাঁধে শাবল কোদাল গাঁইতি নিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে টিউবওয়েল ইনস্টলেশনের কাজ করেছেন, খিদে পাইছে খাবার পান নাই, জল তেষ্টা পাইছে সময় মতো জল পান নাই, থাকার জন্য কোনো রকমে মাঠে ঘাটে রাত কাটাইছেন। আপনি ইচ্ছা করলে কত ভালো থাকতে পারতেন আপনার এই বিদ্যা বুদ্ধি অর্জিত অধীত জ্ঞান দিয়ে, কিন্তু সমস্তই আপনার মধ্যে আছে। আমার মতন একটা নাংলা মানুষকে ভালোবেসে এগুলো আপনার কাছে কষ্ট বলেই মনে হয় না। এরই মধ্যে দেখুন আপনারই অজ্ঞাতে আপনি কিভাবে অভ্যাসকেও যেমন আয়ত্ত করেছেন, বৈরাগ্যকেও তেমন অর্জন করেছেন। আমরা যারা তার আশ্রিত, যারা তাকে ভালোবাসি, আমাদের অজ্ঞাতেই যদি আমরা পর্যবেক্ষণে নিরীক্ষণ করি, দেখতে পাবো এরকম অসংখ্য অজস্র অভ্যাস এবং বৈরাগ্যকে আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি। I am very optimist. সুতরাং হয় না, হবে না, পারি না, পারবো না বলে কোনো কথা নেই।